নমস্কার শ্রোতা বন্ধুরা, Golpo Jhuri নিয়ে আবার আজ হাজির হয়েছি। আমরা শুনছি ধারাবাহিক ভৌতিক গল্প রক্তজবা। গত পর্বে আমরা শুনলাম অর্ক এবং আবির তারাপীঠের শ্মশানে দেখা পেল অগ্নিজবার। তারাপীঠের শ্মশানে অনেক সাধুই তান্ত্রিক সাধনার সাথে যুক্ত আছেন আজ। এই অগ্নিজবা কি এরকমই কোনো তান্ত্রিক সাধনার রূপ? তাহলে চলুন গল্পের পরবর্তী অংশটি আপনাদেরকে শোনাই। শ্মশানের সেই রাতের পর অর্ক ও আবির আর কলকাতায় ফেরেনি। তারা রয়ে গেল তারাপীঠে। অর্ক জানত অগ্নিজবার মোকাবিলা করতে হলে ইতিহাসের গভীরে ডুব দিতে হবে। মহারাজ অর্ককে হাতে দিলেন এক পুরনো তালপাতার পুঁথি, লাল কালি দিয়ে লেখা, আর প্রতিটি পাতার কোণে শুকনো রক্তের দাগ। শিরোনামে লেখা অগ্নিজবার আরাধনা। অর্ক পুঁথিটা পড়তে পড়তে শিউরে উঠল। শত শত বছর আগে বাংলার একদল তান্ত্রিক অমরত্ব পাওয়ার চেষ্টা করেছে। তাদের বিশ্বাস ছিল মানব রক্তে জবা ফুল স্নান করালে সেই ফুলে দেবশক্তি জন্ম নেয়। তাই তারা প্রতি পূর্ণিমায় মানুষের বলি দিত, আর সেই রক্তে সিঞ্চিত করত জবা ফুল। এইভাবেই জন্ম নেয় অগ্নিজবা। এক দেবী নয়, বরং মৃত্যুর তৃষ্ণায় গড়া এক শক্তি। অর্কর বুক শিউরে উঠল। এই অগ্নিজবা শুধু সঞ্জনাকে গ্রাস করেনি, বরং যুগে যুগে কত নিরপরাধ মানুষের আত্মা বন্দি করে রেখেছে। শ্মশানগুলো থেকে রাতের বেলায় যে অদ্ভুত ফিসফিসানি শোনা যায়, সেগুলো সব সেই বন্দি আত্মাদের আর্তনাদ। আবির মুখ শুকনো করে জিজ্ঞেস করল,
তাহলে স্যার, যদি অগ্নিজবা পুরোপুরি জেগে ওঠে?
অর্ক গভীর দৃষ্টিতে উত্তর দিল,
তাহলে মৃত্যু আর শ্মশান আলাদা থাকবে না। পুরো বাংলায় এক বিশাল শ্মশান হয়ে যাবে।
পুঁথির শেষ পাতায় লেখা ছিল, অগ্নিজবার মূল মন্ত্র শুয়ে আছে বীরভূমের রক্ত জলাশয়। এটা একটা রহস্যময় স্থান, যেখানে নাকি জল নয়, মাটির ভেতর থেকে উঠে আসে রক্তের ফোয়ারা। অর্ক বুঝলেন, অভিশাপ ভাঙতে হলে তাকে সেই রক্ত জলাশয়ের কাছে যেতে হবে। দূরে বজ্রপাত হল, আকাশ লাল হয়ে উঠল, আর অর্কর কানে ভেসে এলো সঞ্জনার কর্কশ কণ্ঠ।
তুমি যতই পালাও, আমি তোমাকে রক্ত জলাশয়ে টেনে নিয়ে যাব।
আবির কেঁপে উঠল। অর্ক চোখ বন্ধ করে ভাবল, এবার লড়াই শুধু অগ্নিজবার সঙ্গে নয়, সময়ের সঙ্গে। অর্ক ও আবির বীরভূমের এক নির্জন জঙ্গলের পথে হাঁটছে। পথে গাছপালা যেন শুষে নিয়েছে সবুজ রং, শুধু কালচে ধূসর ছায়া। আকাশ ঢেকে গেছে লালচে মেঘে। ঘণ্টাখানেক হাঁটার পর তারা পৌঁছল এক জায়গায়। চারদিকে পাথরের মতো শক্ত মাটি, কিন্তু মাঝখানে এক বিশাল গর্ত। গর্তর ভেতর টলমল করছে ঘন লাল তরল, জল নয়, রক্ত। আবির হাঁটু গেড়ে বসে পড়ল।
স্যার, এতগুলো মানুষের রক্ত একসাথে কি করে জমলো?
অর্কর চোখ কঠিন হয়ে গেল।
এটাই সেই জলাশয়, মানে রক্ত জলাশয়, যেখানে শতাব্দী ধরে বলির রক্ত মাটির ভেতরে মিশেছে। অগ্নিজবার আসল আস্তানা।
হঠাৎ রক্ত জলাশয়ের ভেতর বুদবুদ উঠতে লাগল। তারপর ধীরে ধীরে উপরে ভেসে উঠল কিছু মুখ, পুরুষ, নারী, শিশু, যাদের চোখে শুধু যন্ত্রণা। তারা হাত বাড়িয়ে কাঁদতে লাগল।
আমাদের করো,
মুক্ত কর।
আবির চিৎকার করে উঠল,
এরা তো সেই বলি দেওয়া আত্মারা।
অর্ক মন্ত্র পড়তে শুরু করল, কিন্তু রক্ত জলাশয়ের ভেতর থেকে হঠাৎ এক অট্টহাসি ভেসে এল। লাল ঢেউয়ের ভেতর থেকে উঠে এলো বিশাল ছায়া, সঞ্জনার মুখ, কিন্তু বিকৃত, চোখ থেকে আগুন ঝরছে। সে গর্জে উঠল।
আমি বলেছিলাম না অর্ক, তুমি নিজেই এসেছো আমার কাছে।
রক্ত জলাশয় উত্তাল হয়ে উঠল। ঢেউ ছিটকে চারপাশে রক্ত ছড়াতে লাগল। গাছগুলো রক্তে ভিজে লাল জবা ফুলে ভরে উঠল। অর্ক বুঝল, এখানে শুধু মন্ত্র নয়, নিজের প্রাণ উৎসর্গ না করলে অগ্নিজবাকে দমন করা সম্ভব নয়। সে আবিরের দিকে তাকিয়ে বলল,
যদি আমি বেঁচে না ফিরি, তুমি এই সত্য সবাইকে জানাবে।
রক্ত জলাশয়ের ভেতর থেকে ছায়া হাত বাড়িয়ে এগিয়ে এলো অর্কর দিকে। আবির আতঙ্কে চিৎকার করল,
স্যার, ওর কাছে যেও না।
কিন্তু অর্ক ধীরে ধীরে এগিয়ে গেল রক্ত জলাশয়ের কিনারায়। তাহলে অর্ক কি সত্যিই বেঁচে ফিরতে পারবেন না? তার মৃত্যু কি এই রক্ত জলাশয়ের মধ্যেই নিশ্চিত? তা জানতে আগামী পর্বটি কিন্তু আপনাদেরকে অবশ্যই শুনতে হবে। এই গল্পের পরবর্তী পর্বটি নিয়ে আগামীকাল আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণের জন্য আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।